আজকের এই থার্টি ফার্স্ট নাইটকে থুতু মারি থুতু মারি থুতু মারি থুতু মারি দাঁড়াও যুবক দাঁড়াও নৌজোয়ান দাঁড়াও নৌজোয়ান বলো থার্টি ফার্স্ট নাইটকে থুতু মারি থুতু মারি থুতু মারি এই জন্য যুবক সময় তো তোমার না এই হায়াত তো তোমার না এই ঘন্টা মিনিট সেকেন্ড দুই সালের জানুয়ারি থেকে আজকের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্রতিটা দিন ধারাবাহিকভাবে আইনা পৌঁছাইছেন তিনি তো মহান আল্লাহ তিনি তো মহান আল্লাহ অতএব সেই মহান আল্লাহর দেওয়া দিন রাত তিনি একটা বছর শেষ করবেন তিনি চাইলেই আগামী কালকের ভোর হবে তাইলে যেই আল্লাহর হাতে দিন যেই আল্লাহর হাতে রাত যেই আল্লাহর হাতে সময় মিনিট মুহূর্ত সেই আল্লাহর নাফরমানি করে সেই আল্লাহর অবাধ্যতা করে তিনি নাচ নিষেধ করেছেন গান নিষেধ করেছেন ছেলে মেয়ের অবাধ মেলামেশা তিনি নিষেধ করেছেন তিনি উলঙ্গ দৃশ্য নিষেধ করেছেন জিনা ব্যবিচার নিষেধ করেছেন মদের আড্ডা হারাম করেছেন জুয়ার আড্ডা হারাম করেছেন অতএব যেই বেইমাররা যেই নফরমানরা যেই অবাক্তরা যেই পাফেরা যেই সাহেলেমরা যে অসভ্যরা যে নর্তকিরা যে আল্লাহর দাওয়া একত্রিশে ডিসেম্বরের এই রাতে নাচবে গাইবে ফুর্তি করবে অসভ্যতা করবে উলঙ্গপনা করবে মদের আর জুয়ার আড্ডার মধ্যে জলায় পড়বে ওরা অসভ্য পর নোংরা অসভ্য ছাড়া চরিত্রহীন ছাড়া লম্পট ছাড়া অন্য কিছু হইতে পারে না আরা ইমানদার হইতে পারে না আরা মুসলমানের বাচ্চা হইতে পারে না মুসলমান তো তাকে বলে যে আল্লাহকে মানে ইমানদার তো তাকে বলে যে আল্লাহকে মানে এই থার্টি ফার্স্ট নাইট নামে পৃথিবীতে কোনো দিবস ইমানদারের জন্য বৈধ হইতে পারে না একত্রিশে ডিসেম্বর রাত বারোটাকে পরবর্তী দিনের শুরুতে নাচে গানে ছেলে মেয়ে অবাক অসভ্য নোংরামি উলঙ্গপনা ফটকা ফুটাবে বাজি ফুটাবে নাচবে গাইবে মদের আড্ডায় ভরে যাবে উলঙ্গ অসভ্যতা অস্থিলতা করবে যুবক রক্তে যদি ঈমানের এক ফোঁটা থাকে মুসলমানের ঘরে যদি জন্ম নিয়ে থাকো কোনো মার পবিত্র মায়ের যদি দুই বছর দুধ পান করে থাকো কোনো মুসলিম পরিবারে যদি জন্ম নিয়ে থাকো তো এখানের সবগুলো ছেলে তোমরা এখন আজকে এখন এই মুহূর্তে যারা আছেন তারা জাগাত বসা থাকবেন আপনারা না ওলামায় ক্যারামও বসা থাকেন বাকি সমস্ত নজয়ান আজকে এই সমস্ত আলেমদের সামনে দাঁড়ায়া তোমরা এখন নিয়ত করো আজকের এই থার্টি ফার্স্ট নাইটকে থুতু মারি থুতু মারি

আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করে